Good morning সকলকে। এখন বাজে 9:51, 10টা বাজতে যায়। আমি ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি, বাট এই এখন হচ্ছে ব্রাশ করব। ব্রাশ করা হয়নি। আর 40 ডিগ্রি এখন তাপমাত্রা আছে। তবে নিউজ দেখলাম নাকি আজ রাত 1টার দিকে ঝড় হওয়ার একটা সম্ভাবনা আছে, আসলে খুবই খুশি হব। আর এরা হচ্ছে এই যে গরমে কাজ করছে, তোমাদেরকে দেখায়, প্রচণ্ড গরম। আর এই যে এখানে আমার হচ্ছে ব্রাশ রাখা। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে গরমে ওরা কি করে কাজ করছে। আর ওখানে হচ্ছে পাম্পের জল ছেড়েছে, এটা আমার খুবই খুবই ভালো লেগেছে। তো মনে হচ্ছে ওইটা আমার গায়ে দিয়ে দিই। তো চলো তোমাদেরকে আগে দেখাই যে কেমন জল ছেড়েছে আর ওরা কীভাবে গরমে হচ্ছে ঢালাই করবে, তক্তাগুলো এরকম মেরেছে। এই হচ্ছে দেখো, এই যে পিলিয়ে এখানে তক্তা মেরেছে, ঢালাই দেবে। আর ওইখানটা দেখো কি সুন্দর জল পাম্পের, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে দেখো, ওখানে পাইপ থেকে জল উঠছে। আর এরকম একটা ওয়েদার, বেশ খারাপ না, সুন্দর, বাট তাপমাত্রা একটু বেশি এই আর কি। আর ওই যে জমির মালিক যিনি, ওই যে নীল, ওই যে দেখো নীল জামা পরে ওই যে আমরা আঙুল উনি হচ্ছে জমির মালিক। আর জল দেখো, একটু জুম করে দেখায়, ওই দেখো জল। তো বাবার হচ্ছে নাইট ডিউটি ছিল, এটা অনেক বছর আগে। বিছানার চাদর ছিল, বিছানা কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে দেখো লাইলেনের। তো আমারটা নিয়ে গেছে, আমরা যেটা কিনেছিলাম সেটা নিয়ে গেছে, কেমন নষ্ট হয়ে গেছে। ইস, আর দেখো কেমন মেঘ মেঘ করেছে। বেশ মোটামুটি ভালো একটা ওয়েদার, বাট 50 ডিগ্রি তো আজকে ছাড়িয়ে যেতে পারে এরকম দেখছিলাম, জানি না কি হবে, বাট বৃষ্টি হলে খুব খুশি হব এই আর কি। তো এরপর দেখো ব্রাশ করছিলাম, কারণ অনেক বক বক করছিলাম, তো ব্রাশ করতে আমার লেট হয়ে যাচ্ছিলো। আর মা চিল্লাচ্ছিলো কখন খাবি, ওষুধ খেতে হবে, এত কেন লেট করিস, একটু দাঁত মাজতে গিয়ে এত কেন লেট করিস তুই, আগে খেয়ে দিয়ে নে তারপর ভিডিও টিডিও বানাস। যেহেতু মা জানে আমি ব্লগ ভিডিও বানাই, ভিডিও করি, তো মা বলছিলো আগে খেয়ে দিয়ে নিবি তারপর এই সমস্ত করবি। তো মাকে তো বলে বোঝাতে পারি না যে আমার সকালের এগুলো তো লাগে। তো এই যে আমি কথা বলতে বলতে দেখো আমার ব্রাশটা ওদিকে আমি ব্রাশ করছিলাম, ফেলে আসলাম। আর এখানে দেখো কি রোদ উঠেছে, আর এ দেখো রোদে ওরা কি কষ্ট করে কাজ করছে। আমার এগুলো দেখলে না খুব কষ্ট লাগে, কারণ ঘরে বসে এত ঘামছি, কষ্ট হচ্ছে। আর ওদেরকে জাস্ট চিন্তা করো, ওরা হচ্ছে এই মানে রাজমিস্ত্রির কাজ করে, যারা শুধু রাজমিস্ত্রির কাজ না, যারাই বাইরে কাজ করে প্রচণ্ড কষ্ট তাদের জন্য। আর এই রোদের মধ্যে দেখো একদম টানা রোদে কিন্তু ওরা কাজ করছে। তো আমার ওদেরকে দেখলে সত্যি অনেক কষ্ট লাগে, সত্যি কথা বলতে, কেন জানি না। তো মুখ টুক ধুয়ে হচ্ছে আমি নিচে চলে এসেছিলাম, এসে আমার ফলগুলো কেটে নিয়েছি, আপেল, তরমুজ, মৌসুম্বি লেবু এগুলো। আর এখানে দেখো কলা আর ব্রেড নিয়ে নিয়েছি। তবে আমি এই দুটো কলা, এতগুলো রুটি খাবো না, আমি একটা কলা দুটো রুটি খাবো। আর অর্ধেক আমার ফল খাওয়া হয়ে গেছিলো। এরপর হচ্ছে আমি তরমুজটা খাচ্ছিলাম। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো, যেহেতু ফ্রিজে ছিল এটা। আর তরমুজ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর এর থেকে আমার বেশি ভালো লাগে ডালিমটা খেতে। বাট আমি ডালিমটা খেয়ে সহ্য করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। এটা ডাক্তারকে আমার বলতে হবে, মানে খেলে হয় কি এত ঠান্ডা লেগে যাবে না, তারপরের দিন গলা টলা হচ্ছে কেমন ব্যথা করবে, তারপর সর্দি হবে, জ্বর চলে আসে, তারপর কাশি হয়। এটা কেন হয় আমি জানি না, বাট এটা আমার বলতে হবে ডাক্তারকে। তো এই যে খাচ্ছিলাম। আর আমার ফ্রিজের জিনিস খাওয়া বারণ, বাট এত গরম পড়েছে কী করে বলো, মানে না খেয়ে থাকি তাও খাই না, বাট এটা তো খাচ্ছি। গরম গরম তরমুজ খাওয়া যায় না, মানে নর্মাল ওয়েদারে যেটা থাকে। আর দেখো খেয়ে দানাগুলো আমি ফেলছি। আমি না দানা চিবিয়ে খেয়ে নিই, বাট এখন ভালো লাগছিলো না আমার খেতে। তোমরাও না দানাটা চিবিয়ে খাবে, দানাটা খাওয়া কিন্তু ভালো তরমুজের দানা। বাট একটু কেমন মচমচ আওয়াজ হয় বলে বিরক্তি লাগে, বাট তরমুজের দানা খাওয়া ভালো। আর এ দেখো এর মধ্যে আমি জল ভরে নিয়েছি, একটা কাপড় ভিজিয়ে গায়ে দিয়ে দিয়েছি। আমি এটার মধ্যে জল রেখে খাই, যেহেতু ফ্রিজের জল তো খেতে পারবো না, ওই জন্য। আর এর জল কিন্তু মারাত্মক লেভেলের ঠান্ডা হয় ফ্রিজের থেকেও। আর এটা হচ্ছে মানে অন্ধকার জায়গার মতো রাখতে হবে। আর কারো যদি মাটির ঘর থাকে, মাটি খুঁড়ে নিচের মধ্যে বসিয়ে দিলে আরও ঠান্ডা থাকে। আর এখানে মা হচ্ছে লাউ কাটছিল। দেখো আমার মা কত সুন্দর করে লাউ কাটে, পুরো মনে হচ্ছে না মেশিনে কাটলে যেরকম। আমি এরকম অনেক চেষ্টা করেছি, পারিনি, বাট আমার মা এত সুন্দর করে কাটে বলার মতো না। আর দেখো বাবা আগের দিন 7 আপ এনেছিলো, তো এটা ছিল, আমি একটু খাবো বলছিলাম, তো গরম হয়ে গেছে, আমি অনেকক্ষণ বার করেছি ফ্রিজ থেকে, ভালো লাগছিল না, তো ভাবলাম একটু ফ্রিজে দিয়ে দিই। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়ে আবার বিকালে উঠে হচ্ছে তোমাদের সাথে বাকি কথা হবে।
তো তোমাদেরকে কিছু কথা বলি, যেটা তোমাদের জীবনে খুব লাগবে আর খুব সাহায্যও হবে। জীবনে না কাউকে কোনোদিন নিজে থেকে যেচে উপকার করতে যাবে না, যতই বিপদে পড়ুক সে। এখন বলতে পারো যে তাহলে তুমি এত হিংসুটে বা এরকম মানুষকে বার্তা দিচ্ছ কাউকে হেল্প করব না।
এখন না কোনো মানুষকে হেল্প করার আগে 2 থেকে 3 বার কেন 100 বার ভাববে ওই মানুষটাকে হেল্প করবো কি করবো না, কোনো মানুষকে ভালো কোনো মানে জায়গায় তুলে দেবো কি দেবো না, এটা নিয়ে অবশ্যই 2-3 বার ভাববে। নাহলে না জীবনে এমন মানে তোমার জীবনটা এমন ছারখার করে দেবে যে মানুষটাকে তুমি হেল্প করবে বা সাহায্য করবে। তো যেটা আমি আমার জীবন থেকে শিক্ষা পেয়েছি এবং এখনও হাড়ে হাড়ে পাচ্ছি, মানে কী হারে যে শিক্ষা পাচ্ছি এটার বলে মানে বোঝানোর মতো ভাষা আমার নেই। ফার্স্ট কেন হচ্ছে হেল্প করবে না আমি তোমাকে বলি, যেখানে দেখবে তোমার মূল্য নেই, যেখানে মানুষ তোমাকে মূল্য দিচ্ছে না, তুমি সমস্ত বিপদে আগিয়ে যাচ্ছ, তার সমস্ত দিক থেকে হেল্প করছো, কিন্তু দিন শেষে মানুষটির মুখ থেকে তুমি শুনছো যে তুমি তো তার কিছু করো না, আর বিভিন্ন লোককে তাকে সাহায্য করে, তার অনেক হেল্পার আছে, বাট দিন শেষে যখন বিপদে পড়ে তোমার কাছেই ছুটে আসে। প্রথমত বলবো যে প্রথমবার সাহায্য করবে, দ্বিতীয়বার করবে, তৃতীয়বার এই কথাগুলো শোনার পর আর যাবে না, পা বাড়াবেই না তার দিকে। এর কারণ একটা বলি, সে না মানে এই ধরনের মানুষগুলো হয় কি যে এরা বিপদ থেকে যখন রক্ষা পেয়ে যায় তোমাকে এরা স্রেফ ভুলে যায়, আর যখন বিপদে পড়ে তখন তোমার কথা তাদের এইখানে বারবার করে এই জায়গাটায় আসে। আর এরা হচ্ছে খুবই স্বার্থ,
এরা কি বলতো এতটাই স্বার্থবাদী যে এদের যখন স্বার্থের দরকার পড়বে তোমার কাছে আসবে, এদের যখন স্বার্থ ফুরিয়ে যাবে জাস্ট তোমাকে এইভাবে তুলবে, এইভাবে ছুঁড়ে ফেলবে। আর থার্ড যেটা বলবো, এদেরকে কখনো কোনো জিনিস দিয়ে সাহায্য করবে না, কারণ এরা একবার সেই জিনিসের লোভ পেয়ে গেলে বারবার তোমার কাছে আসবে। একটা কথা বলি, কোনো মানুষকে না কখনো যদি হেল্প করার উদ্দেশ্য হয় কখনো টাকা দেবে না তাকে, এটা দেওয়া উচিত নয়। পারলে তাকে কি করবে, কোনো কর্মসংস্থান করে দেওয়ার চেষ্টা করবে যাতে সেখান থেকে সে নিজে রোজগার করে খেতে পারে। হ্যাঁ, সে যদি তার যদি রোজগার করে খাবার মতো সামর্থ্য থাকে, সে যদি রোজগার করে খাবার মতো সামর্থ্য না থাকে সেটা আলাদা, বাট যার হাত পা আছে, খেটে খাওয়ার মতো সামর্থ্য আছে, তাকে কখনোই টাকা দেবে না, দেওয়া উচিত নয়। এর একটা ব্যাড এফেক্ট তার মধ্যে থেকে যায়। যেমন হচ্ছে এরা মনে করে বা আমার তো কাজ করে খেতে হচ্ছে না, দিন শেষে হাত পাতলে তো মানুষ আমাকে টাকা দিয়ে যাচ্ছে, আমার তো কিছু করে খেতে হবে না। এইভাবে এদের মধ্যে একটা ব্যাড হ্যাবিট এসে যায়, সেটা হচ্ছে যে বসে খাবার যে প্রবণতা, এটা কিন্তু বেড়ে যায়। বাট মাঝে মাঝে না আমি কিছু সময় কিছু মানুষকে ইগনোর করি, যাদের আমি দেখি রাস্তাঘাটে খেটে খাওয়ার, মানে হাত পা অন্তত আছে, খেটে খেতে পারবে, তারা হাত পাচ্ছে, তাদেরকে আমি ইগনোর করি এই কারণেই কিছু কিছু সময়ে যে
তারা এটুকু বুঝুক যে আমার তো হাত পা আছে, আমি তো ছেলে, আমি তো চাইলেই অন্য কোনো এক জায়গায় কাজের সন্ধান করতে পারবো, যেভাবেই হোক যে কাজেই হোক আমি তো করে দুটো পয়সা জোগাড় করতে পারবো, তারপরে কেন হাত পাতবার? এদের পয়সা দিতে থাকলে না মানে দিনের পর দিন একটা অভ্যাস হয়ে যায়, ব্যাড হ্যাবিট এদের মধ্যে ঘুরতে থাকে। আর এই একটা চাওয়ার, লোকের কাছে হাত পাতার প্রবণতা এদের মধ্যে এইখানে মানে তৈরি হয়ে যায়। আরও কিছু কথা বলি, অনেক সময় দেখবে কিছু কিছু জায়গায় তোমাকে অ্যালাউ করে না। অ্যালাউ করে না মানে হচ্ছে মানে তোমাকে ডাকছে ঠিকই তারা, বা যখন তাদের মেন টপিকের আলোচনা আসছে, এই জিনিসগুলো আসছে, তোমাকে আর তারা পছন্দ করছে না, তোমাকে আর সেই জায়গাটায় তারা নিচ্ছে না, তাদের থেকে দূরে থাকবে। যারা দরকারে তোমার কাছ থেকে সাহায্য নিচ্ছে কিন্তু দরকার ভুলে যাচ্ছে, তোমাকেও ভুলে যাচ্ছে, দরকার যখন মিটে যাচ্ছে তোমাকে পুরোপুরি ভুলে যাচ্ছে, তাদের কাছ থেকে দূরে থাকবে। এইসব মানুষের কাছ থেকে না দূরে থাকলে একটা জিনিস জীবনে শিখতে পারবে, জীবনের অনেক মূল্য পাবে। আসলে এরকম সাহায্য যারা সাহায্য করে তারা কিন্তু অনেক দয়ালু হয় বা অনেক ভালো মনের মানুষ হয় এরা। হয় কি একটা সময় পর নিজেরা ইনসিকিউরিটিতে মানে ভোগে যে আমাকে কেন এরকম করছে, আমি তো ওদের ভালোর জন্যই করি, কেন আমাকে এমন করছে, এই জিনিসগুলোতে তাদের ভুগতে হবে না। আর এই মানুষগুলো না তবেই না মানে বলে না যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এদেরও ঠিক এমন অবস্থা। তো এই জন্য বলি কিছু কিছু মানুষকে এরকম মানুষকে হেল্প না করা উচিত, যারা হচ্ছে তোমার সামনে ভালো, পিছনে গিয়ে তোমার নামে গীবত গাইবে, এরকম মানুষের থেকে দূরে থাকবে। এদের থেকে দূরে থাকা অনেক ভালো। আর জীবনে আরেকটা জিনিস মনে করবে, যেখানে দেখবে তোমার জীবনে সংশয় আছে বা এরকম যে তুমি ভাবছো যে মানুষটাকে তুমি হেল্প করলে তার জীবন উদ্ধার হয়ে যাবে বা সেই মানুষটার জন্য তুমি বাঁচবে না, দিন শেষে দেখবে যেন ওই মানুষটাই তোমাকে ছাড়া খুব সুন্দরভাবে লাইফ লিড করছে, তোমাকে ছাড়াই তার জীবনটা অনেক স্মুথ চলে যাবে, কিন্তু তোমার জীবনটা নরক করে দিয়ে এসে চলে যাবে। এরকম মানুষগুলোর জন্য জীবনে কিছু করবে না, আর পারলে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে সব মায়া টায়া ভুলে। এখন অনেকে এসে বলবে মেয়েরা খুব স্বার্থবাদী, মেয়েরা লোভী। আমি বলবো সব মেয়েরা নয়, কিছু কিছু ছেলেরাও খুব স্বার্থবাদী, খুব লোভী হয়, তাদের প্রয়োজন মিটাতে আসে, প্রয়োজন মিটে গেলে ব্যাস এরকম ধরে আর ছুঁড়ে ফেলে দেয়। তো এদের থেকে একদম সবাই সতর্ক। এইসব মানুষের থেকে না সবসময় দূরে থাকবে, জীবনটা দেখবে অনেক ভালো থাকবে, অনেক ভালো রাখবে তোমাকে। তো আর এদের এত কঠিন অবস্থা হবে যদি কেউ পরকালে বিশ্বাস করো, সে যে সম্প্রদায়েরই হোক না কেন, মানে পর জন্মে যদি বিশ্বাস করো, এমন শাস্তি পাবে না এরা, মানে এদের না কঠিন কঠিন শাস্তি এদের জন্য অপেক্ষা করছে। মানে মানুষকে ঠকানো, মানুষকে এইভাবে এ করা, এদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে, এরা নিজেরাই জানে না। আর একটা জিনিস মনে করা রাখবে, সবাই ভুলে গেলে প্রকৃতি ভুলবে না, আর প্রকৃতি তোমাকে হিসাবে হিসাব মিলিয়েই দেবে। তো আমি খুব মনে হচ্ছে বেশি ইয়ে হয়ে গেছি, না সেরকম কিছু না, আমার মনে হলো কথাগুলো খুব বলার, কারণ আমরা অনেক সময় অনেক বয়সে ভুল করি, অনেক কিছুই করি, বাট ভুল করার পর শিক্ষা পাই। তো একটু শুনো, দেখবে অনেক কাজে লাগবে কথাগুলো, অনেক ভালো লাগবে। বড়রা হলে আমার প্রণাম নিয়ে, ছোটরা কথাগুলো শুনো প্লিজ। তো চলো নিচে যাই, সন্ধ্যা হয়ে গেছে।
তো ঘরে চলে এসেছি। আর আমি হচ্ছে আজকে একটা মিউজিক ভিডিও বানাচ্ছিলাম, মানে ড্যান্সে। তো দেখো আমার গেট আপ দেখলে বুঝতে পারবে অনেক ঘেমে গেছি। তো আমি হচ্ছে স্নান করব এসব makeup টেকআপ তুলে। আর এত ফ্ললেস হয়েছিল makeup টা, দেখো একটু আমি ঘেমেছি কিন্তু একটু এক ফোঁটা makeup নষ্ট হয়নি। তো চলো অনেক লেট হয়ে যাচ্ছে, অলরেডি 6টার মতো বেজে গেছে, তো আরও লেট হয়ে যাবে। তো আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যেন আমি সুস্থ হয়ে উঠি বা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এটা অবশ্যই তোমরা মন থেকে বলো, কারণ আমি অনেক দিন থেকে অসুস্থ হয়ে আছি, অনেক দিন থেকে ভুগছি, তো আর ভালো লাগছে না এই ভোগান্তি। তো চলো tata, bye bye, good night, আর নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।